শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। কমছেই না তেল, চিনি, আলুর দাম, যথাযথ উদ্যোগ নেই সরকারের। জামিন পেলেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। জনগণের সরকার না আসা পর্যন্ত বিপ্লবের স্বপ্ন পূরণ হবে না বললেন মাসুদ সাঈদী। জানাবো সাগরের সৃষ্টি হতে পারে লঘুচাপ, বাড়বে বৃষ্টি। এদিকে নিত্য প্রয়োজনীয় তেল, চিনি ও আলুর দাম কিছুতেই কমছে না। আওয়ামী লীগ সরকারের সময় যে চড়া দাম ছিল, ওই সরকারের পতনের প্রায় দুই মাস পরও পণ্য তিনটি আগের সেই চড়া দামে বিক্রি হচ্ছে। এতে মূল্যস্ফীতির বাজারে এসব পণ্য কিনতে হিমশিম খাচ্ছে ভোক্তারা। তারা বলছে, সরকারের কড়া নজরদারি বাড়ানোর পাশাপাশি পদক্ষেপ নিতে হবে। ভোক্তাদের নিয়ে কাজ করা সংগঠনগুলোর পক্ষ থেকে বলা হচ্ছে, এসব নিত্যপণ্যের দাম কমাতে সরকারের যথাযথ উদ্যোগ দেখা যাচ্ছে না। ফলে ব্যবসায়ীরা আগের থেকে আগের মতো করেই অতি মুনাফা করছেন। গত একুশ আগস্ট বাংলাদেশ প্রতিযোগিতা কমিশনের সঙ্গে বৈঠক করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা। বৈঠকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোকপ্রশাসন বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ বিন ইয়ামিন মোল্লা সাত দিনের সময় বেঁধে দিয়ে বলেছিলেন, সয়াবিন তেলের দাম প্রতি লিটার একশো বিশ টাকা, চিনি প্রতি কেজি নব্বই, আলু প্রতি কেজি পঁচিশ টাকা করে বিক্রি করতে হবে। বাণিজ্য ও কৃষি মন্ত্রণালয়, বাংলাদেশ ব্যাংক সহ সংশ্লিষ্ট সরকারি প্রতিষ্ঠানগুলো এই আলটিমেটাম দেওয়া হয়। একই সঙ্গে সংশ্লিষ্ট পণ্য আমদানি ও বিক্রয় করা বেসরকারি যত প্রতিষ্ঠান রয়েছে তাদের একই আলটিমেটাম দেওয়া হয়। কিন্তু নির্দিষ্ট সময় পার হওয়ার পরেও দাম কমেনি। বাজারে এখন সয়াবিন তেল একশো সাতষট্টি টাকা লিটার বিক্রি হচ্ছে, চিনি একশো ত্রিশ কেজি এবং আলু পঁয়ষট্টি থেকে ষাট টাকা দরে বিক্রি হচ্ছে। এ ব্যাপারে জানতে চাইলে মোহাম্মদ বিন ইয়ামিন মোল্লা বলেন, দ্রব্যমূল্য কমানোর আলটিমেটামের সঙ্গে আমাদের দাবি ছিল যারা গত স্বৈরাচার সরকারের দোসর তাদের পদত্যাগ করতে হবে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যা চেষ্টা মামলায় জামিন পেলেন আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান। বৃহস্পতিবার ঢাকা মহানগর দায়রা জজ আসাম জগলুল হোসেনের আদালত তার জামিন মঞ্জুর করেন। মাহমুদুর রহমানের আইনজীবী সৈয়দ জয়নুল আবেদিন মেজবা ও শাকিল আহমেদ বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে মাহমুদুর রহমানের আইনজীবী ব্যারিস্টার তানভীর আহমেদ জানান, মাহমুদুর রহমানকে দেওয়া সাজার বিরুদ্ধে আপিল করার জন্য যাবতীয় প্রস্তুতি নেওয়া হয়েছে। আজ আপিল করা হবে, সেই সঙ্গে তার জামিন চাওয়া হবে। তিনি বলেন, আপিল আবেদন গৃহীত হওয়া সাপেক্ষে আমরা আপিল শুনানির জন্য প্রস্তুতি নিয়েছি। যদি আদালত আপিল গ্রহণ করে শুনানির জন্য বৃহস্পতিবার ধার্য করেন, তাহলে সেই দিনই তার জামিন চাওয়া হবে। আদালত তার জামিন মঞ্জুর করলে কারামুক্ত হতে আর কোনো আইনগত বাধা থাকবে না। এদিকে গত রোববার এই মামলায় আদালতে আত্মসমর্পণ করলে তাকে কারাগারে পাঠানো হয়। ওই দিন মামলাটিতে আপিলের শর্তে আবেদন জামিন আবেদন করলে আদালত তার জামিন নামঞ্জুর করে এ আদেশ দেন।
এদিকে গণতান্ত্রিকভাবে জনগণের ভোটে নির্বাচিত সরকার না আসা পর্যন্ত জুলাই বিপ্লবের স্বপ্ন পূরণ হবে না বলে মন্তব্য করেছেন সাবেক উপজেলা চেয়ারম্যান আল্লামা সাইদি ফাউন্ডেশনের ভাইস চেয়ারম্যান ফিরোজপুর এক আসনে জামায়াত ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মাসুদ সাইদি। বিজয়পুর জিয়ানগর উপজেলার সদর ইউনিয়ন কালাইয়া রাজির রশিদ মহিলা দাখিল মাদ্রাসা প্রাঙ্গণে আয়োজিত সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি একথা বলেন। তিনি বলেন, পতিত স্বৈরাচার দেশে ভিন্নমত সহ্য করতে পারত না, তাই বিরোধী নেতাকর্মীদের উপর প্রতিদিনই চলত জেল জুলুম, নিপীড়ন, নির্যাতন। দেশের গণতন্ত্র মজবুত করার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন রাজনৈতিক সহাবস্থান, যেটি খুনি হাসিনা বা ফ্যাসিস্ট আওয়ামী সরকার কখনো করেনি। মাসুদ সাইদি বলেন, হাজারো জীবনের বিনিময়ে পাওয়া এই স্বাধীনতা, বাকস্বাধীনতা এবং কাঙ্ক্ষিত গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে হলে এখন দেশপ্রেমিক রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ হয়ে দেশ গড়ার কাজে মনোনিবেশ করতে হবে। এর জন্য প্রয়োজন গণতান্ত্রিকভাবে নির্বাচিত একটি জনগণের সরকার। যে গণতন্ত্রের জন্য বিপ্লব সংগঠিত হয়েছে, জনগণের ভোটে নির্বাচিত সরকার না আসা পর্যন্ত তা পরিপূর্ণ পাবে না। জনগণের ভোটে নির্বাচিত সরকার না আসা পর্যন্ত জুলাই বিপ্লবের স্বপ্ন পূর্ণ হবে না। প্রধান অতিথির বক্তব্যে তিনি আরও বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকারকে সব রাজনৈতিক দল সমর্থন দিয়েছে। আগামী দুই দিনে বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। এতে রাজধানী সহ সারা দেশে বাড়বে বৃষ্টি। বুধবার এমন পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়াবিদ ডক্টর আবুল কালাম মল্লিক জানিয়েছেন, মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর অবস্থান করছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপরই উপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে উত্তর বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রবৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। শুক্রবার রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিসহ বজ্রবৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।